হ্যালো বন্ধুরা, ফোর বউ ব্লগে তোমাদের স্বাগত। আমি রেডি হয়ে গেছি, এখন একটু মার্কেটে যাব বলে। এই আমার সঙ্গে ঈশাও রেডি হয়ে গেছে, ও ছাতা নিয়ে নিয়েছে অলরেডি, কারণ বৃষ্টি ঘন ঘন আসছে। চলো, কিছু কেনাকাটি আছে, ছেলেটার একটা রেনকোট আনতে যাচ্ছি, যে রেনকোটটা আছে সেটা মানে ছিঁড়ে গেছে, ওই জন্য আর একটা আনতে যাচ্ছি। ও আর আমি যাচ্ছি, মাঝখান থেকে দেখা যাচ্ছে না রে আর, মাঝখান থেকে তোমাদের দাদাভাই আমাদের বাইকে তুলে নেবে, দিয়ে আমরা বাইকে যাব, তোমরা দেখতে থাকো। এই দেখো আমরা বাইকে করে যাচ্ছি, ঈশা আর আমি। দেখা যাচ্ছে বন্ধুদের?
অন্ধকার রাস্তায় গাড়ির মধ্যে যতটুকু দেখা যায় আর কি।
এই যে ছেলে রেনকোট দেখছি, তোমরা কমেন্ট করে তাড়াতাড়ি বলো এই কালোটা পছন্দ না ওই ব্লুটা পছন্দ। আমি কিন্তু এসছি কিনতে ছেলের জন্য। এই যে বসে আছে ঈশা। ঈশা বলো কোনটা পছন্দ, এই কালোটা না ওইটা?
আমার তো ব্লুটাই বেশি ভালো লাগছে, বন্ধুরা বলো।
কিন্তু ব্লুটা কিন্তু বড় হয়ে যাবে, তাই না?
একই সাইজ মনে হয় ব্লু আর।
না হ্যাঁ সেটা একই সাইজ, কিন্তু কালোর থেকে ব্লুটা তো ভালো লাগছে, কিন্তু যদি বড় হয়ে যায় সেটা।
আপনি বাইরে যেটা আগে ঝুলছে ওটা গিয়ে দেখুন তো।
শেষমেশ বন্ধুরা এই দুটো নিলাম, একটা বাবা নিল, একটা ছেলে নিল, মানে একটা তোমাদের দাদা ভাইয়ের একটা আর একটা আমার ছেলের, দুটো নেওয়া হলো। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, পরলে দেখাবো। দেখো বন্ধুরা, কালকে রাত্রি করে একটু শোয়া হয়েছিল বলে আজকে উঠতে দেরি হয়ে গেছে। উঠতে দেরি মানে কাজেরও দেরি। এবার উঠেই মোটামুটি কাজগুলো সেরে নিয়েছি, স্নান করে পুজোটাও করা হয়ে গেছে। এবার রান্না করতে যাব। এবার কি রান্না করি দেখি, রান্নাগুলো হয়ে গেলে তোমাদের দেখাবো। হঠাৎ দেখি বাইরে বৃষ্টি এসে গেছে, কি জোরে বৃষ্টি হচ্ছে, আর তার সঙ্গে ঝোড়ো হাওয়া। বর্ষাকাল মানে তো বৃষ্টি হবেই, তার সঙ্গে হালকা হালকা ঝোড়ো হাওয়া। ওয়েদারটা ভালো লাগছে, আবার বিরক্তিও। বাইরে বেরোলেই সেই কাদা প্যাচ প্যাচ। আমাদের এখানে সামনে থেকে কাদা নেই যদিও, তাও একটা কেমন যেন লাগে সব সময় বৃষ্টি হলে। কিছু কিন্তু করার নেই, বর্ষাকাল যেহেতু। বাইরে সব এই সব মেলা ছিল, ঘরে এসে সব মেলে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কি রান্না করলাম না রান্না করলাম তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার আমার রান্না হয়ে গেছে। কি রান্না আমি করেছি, এই যে সজনে ডাঁটা দিয়ে আলু বেগুন দিয়ে একটা তরকারি করেছি, ডাল করেছি, আর এই চিকেনটা ফ্রিজে ছিল, আমার ছেলের জন্য এটা গরম করে রেখেছি। আর সঙ্গে এটা আছে উচ্ছে ভাজা, এটা মাছটাকে মাখা হবে এই পেঁয়াজটা দিয়ে, এই পেঁয়াজটা ভেজে রেখেছি তাই জন্য। আর এখানে আছে কি বলতো বন্ধুরা, দেখে চিনতে পারছো? এটা হচ্ছে কচুর শাক। কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের তরকারি। এটা আমাকে দিয়ে গেছে ঈশা। ঈশা আমার বাড়িতে এসে এটা দিয়ে গেছে, কারণ আমার বাড়িতে আমার বর পছন্দ করে না, মানে তোমাদের দাদাভাই পছন্দ করে না এই কচুর শাক আর ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি। তাই জন্য ও বলছে তুমি তো একা খাবে, আমি দিয়ে যাব না হয়, ও দিয়ে গেছে এইটা। আর এটা আর একটা বান্ধবী দিয়ে গেছে রাইস, এটা আমার ছেলের জন্য। আমাদের ভাত হয়েছে।
দুটো মোট এসছে বাইরে থেকে, এটা ঈশা দিয়ে গেছে, এটা আর একটা আমার বান্ধবী দিয়ে গেছে, আর আমাদের বাড়িতে এইগুলো সব হয়েছে। এবার তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা কেমন হয়েছে দুপুরের মানে মেনুটা, আর কে কে খাবে সবাই চলে আসো। আমরা তো এখন খেতে বসবো, অনেকটাই দেরি হয়ে গেছে। ঠিক আছে, এখন টাটা। দেখো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়েছিলাম। সন্ধ্যাবেলায় উঠে হালকা করে একটু টিফিন হলো, তারপরে এখন ছেলেকে পড়াতে বসিয়েছি। এই যে ছেলে পড়তে বসেছে, এই গালে হাত দিয়ে বসে আছিস, পড়ে ফেল। আর বিকেলবেলা সেরমভাবে বেরোনো হয়নি, কারণ বৃষ্টি পড়ছিল তো তাই জন্য। এখন একবার ভাবছি রিয়ার বাড়ি যাব, ও কি করছে না করছে একবার দেখে আসি, আর আমিও যাব, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব, তোমরা দেখতে থাকো। এই দেখো রিয়ার বাড়ি চলে এসেছি।
নামাও, নিচের দিকে নামাও, ওপর দিকে তোলো। এন
এই পড়াচ্ছে এখন, আমি ছেলেকে পড়াতে পড়াতে তোমাদের বাড়ি একবার চলে এলাম। আর তুমি পড়তে বসেছো? কি পড়ছো?
লিখছি আমি।
লিখছো? এবিসিডি লিখছো? পরীক্ষা তো তোমার হয়ে গেছে তাই তো? হুম, তোমার পরীক্ষা হয়ে গেছে তো?
ওর আবার পরীক্ষা।
পরীক্ষা কেমন হলো? খুব ভালো? খুব ভালো হয়েছে? কিছু তো বলো, কিছু তো বলো।
বলো কথা বলো। ভালো, হ্যাঁ ভালো হয়েছে।
তুমি বলেছো আমাকে তুমি তুমি করে বলতে, আমি তো তুমিই বলছি, তুই তো বলিনি। তাহলে ভালো হয়েছে?
বলো হ্যাঁ ভালো হয়েছে।
খুব ভালো, খুব ভালো।
কি কি লিখেছো পরীক্ষাতে? কি কি লিখেছো?
আর কখন এলে তুমি রিয়া?
আমি সাড়ে পাঁচটা থেকে
সাড়ে পাঁচটা। রিয়া কিন্তু বাড়ি ছিল না, ও একটা জায়গায় গিয়েছিল, ওর সঙ্গেও আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যেতে পারিনি যেতে পারিনি, তাই জন্য এখন একবার দেখা করতে এসেছি রিয়ার সঙ্গে।
যাওয়া হয়নি।
ও কি করছে দেখছি না, এসে এই যে পুচকুকে পড়াচ্ছে। দেখো বন্ধুরা, রিয়ার বাড়িতে আসতে না আসতে রিয়া আমাকে এই যে দেখো পায়েস খেতে দিয়েছে। ওর মার সঙ্গে দেখা করতে গিয়েছিল, অনেক কিছু এনেছে দেশ থেকে, তার সঙ্গে আমাকে এই পায়েসটা দিয়েছে, বলছে খেয়ে নাও একটু।
হ্যাঁ মা পাঠিয়েছিল, পায়েস দিয়েছে, কাঁঠাল দিয়েছে, সবজি দিয়েছে।
বলো কি কি আনলে বলো মায়ের কাছ থেকে?
পায়েস, সবজি, কাঁঠাল ফেভারিট আমার কাঁঠালটা।
কাঁঠাল আনতে গিয়েছিলে?
হ্যাঁ কাঁঠাল আনতেই গিয়েছিলাম মেন।
হ্যাঁ, আর সঙ্গে একটু সবজি নিয়ে এসছো, আর আম আম টাম নিয়ে এসছো তাই তো?
আম দিয়েছে, হ্যাঁ ওর জন্য আম দিয়ে পাঠিয়েছি।
পুচু তুমি কি খেয়েছো?
বলো পায়েস খেয়েছি, বলো
পায়েসটা খেয়েছো? আর আমাকেও এই তো পায়েস দিয়েছে।
বলো কেক খেয়েছি।
কেক খেয়েছো? ও বাবা, কেমন খেতে!
বলছে দিদা তুমি পুরো কেকটা নিয়ে চলে গেলে, আমার জন্য একটু পাঠালে না হাফ একটু।
আর তুমিও তো কেক একটা তৈরি করে নিয়ে এসেছিলে, ওইটার কথা বলছে?
হ্যাঁ ওইটার কথাই বলছে।
ও আচ্ছা ঠিক আছে, মা তো বানাতে জানে, মা বাড়িতে একদিন বানিয়ে দেবে, কি হবে।
তোমরা যাওয়ার পরেই ঘুম থেকে উঠেছে না, বলছে
দেখো ঈশাও চলে এসছে, ও কিন্তু জানে না আমি এখানে এসেছি বলে। ও জানে বিকেলবেলা আজকে বৃষ্টির কারণে বেরোতে যেহেতু পারিনি, চলে যাই একটু আড্ডা মারবো রিয়ার বাড়িতে, তাই চলে এসছে। ও আছে আর আমি আর এখানে রিয়া। প্রিয়া কিন্তু আসতে পারেনি, ওর মেয়ের পরীক্ষা চলছে, পড়াচ্ছে মেয়েকে।
আজকে তো ছুটির দিন, আমাদের কোনো ভিডিও থাকে না, সানডে মানে ফান্ডে। আর বান্ধবীদের সাথে দেখা না হলেও মনটা খুব খারাপ হয়ে যায়, তাই বিকালবেলা এলাম একটু বান্ধবীদের সাথে আড্ডা দিতে।
আর এখন তো সবই ঠিক আছে। এবার বলে দাও বন্ধুদের রাতের মেনুটা কি হবে, সবাই বলে দিই একটু।
আমাদের রাত্রি দুপুরে চিকেন হয়েছিল আছে, রাত্রিরে শুধু রুটি হবে।
ও আর তোমার
আমাদের রুটি হবে শুধু।
চিকেন আছে। আর আমার তো হয়নি। আমার তো দুপুরে চিকেন হয়নি, একটুখানি ফ্রিজে ছিল, সেটা দুপুরে খাওয়া হয়েছে।
তেমন কি করলো?
এখন চিকেন এনেছে, চিকেনও হবে রুটিও হবে।
কি এনে আমার হাতে ঢুকে দিল জলের মতো।
ঠিক আছে, টাটা বন্ধুরা। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর এক সাবস্ক্রাইব করে দিবে।
বাবাই কি ঘষলে তুমি?
টাটা।
কাগজগুলো বের করো।